হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেই গরম পড়ছে এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই পান্তা ভাত, শুকনা মরিচ আর পেঁয়াজ কেটে নিছি। এই গরমের মধ্যে তরকারি দিয়ে একদমই ভাত খেতে ইচ্ছা করতেছিল না, তো এখানে হচ্ছে ভাতটাকে মাখায় তারপরে ফ্রিজ থেকে আবার ঠান্ডা পানি বের করে তারপরে হচ্ছে ভাতগুলো মাখায় খেয়ে নিতেছি। এরপরে দেখি আমার হাজব্যান্ড বাজারে গেছিল, এখানে বাজার করে নিয়ে আসছে। এখানে এই যে পাঁচমিশালি কিছু মাছ পাইছে, এই মাছগুলা খেতে অনেক ভালো লাগে। এই যে ট্যাংরা মাছ, কই মাছ, তারপরে শিং মাছ, এইসব মাছ খেতে না অনেক ভালো লাগে। আর আসার সময় আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসছিল। একটু পরেই মাছ কাটতে বসবো, তো ভাবলাম আগে আইসক্রিমটা খেয়ে নেই। এখানে আমাদের সবার জন্য কোন আইসক্রিম নিয়ে আসছে। আমার মেয়ে আবার দৌড় দিয়ে গেছে ওর দাদিরটা তাকে দিয়ে আসতে, আর আমরা এখানে সবাই মিলে খেয়ে নিতেছিলাম। আর আইসক্রিম পছন্দ করে না এরকমের মানুষ হয়তো কমই আছে, আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে তো আর কথাই নেই। এরপরে হচ্ছে আমি আইসক্রিম খাওয়া শেষ করে মাছগুলোকে কেটে এরপর ভালোভাবে পরিষ্কার করে নিছি। আর এই সব মাছ একটু ভালোভাবেই পরিষ্কার করতে হয়, নয়তো কীরকমের একটা আষ্টে গন্ধ আসে। তো যাই হোক, এরপর মাছটাকে পরিষ্কার করে বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আর আজকে এখানে ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল রান্না করব, তার জন্য এখানে ট্যাংরা মাছগুলো নিয়ে নিছি। আর এই যে মাছের ভিতরে অনেকগুলো ডিম হয়েছিল, ভাবছি এই ডিমগুলোকেও বেশি করে পেঁয়াজ দিয়ে তারপরে ভুনা করব। তো আগে এখানে বেগুন আর আলুর তরকারিটা বসাবো, যার জন্য এখানে সব মশলা দিয়ে এরপর ভালোভাবে কষাই নিতেছিলাম। আর আমার হাজব্যান্ড আজকে বলছে এই মাছগুলো যাতে ভাইজা না রান্না করি, আমি তো সবসময় মাছ ভেজে তারপরে রান্না করি, তো বলছে যে আজকে মাছ কষায় তারপরে রান্না করবা। তো মাছটাকে আমি কষাতে দিয়ে এখানে হচ্ছে চালটাও ধুয়ে দিতেছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর চাল ধুয়ে ভাতটাকে বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে মাছগুলোকে তুলে নিয়ে তারপরে তার মধ্যে আবার বেগুনটাকে একটু কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে তারপরে ওর ভিতরে আবার মাছটা দিয়ে দিছি, যাতে করে আর কি মাছটা ভেঙে না যায়। দেখা যায় সবকিছু একসাথে দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙেও যেতে পারতো, যার কারণে আর কি এটা করছি। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে এখানে মাছের ডিমগুলাও দিয়ে দিছি। এই মাছের ডিম ভুনাটা খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে রান্না বান্না শেষ। এখানে এই যে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলের তরকারিটা আমি আবার একটু খেয়ে দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। এরকমের কে কে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই প্রথমবার আমি কিন্তু মাছ এরকমের কষাই রান্না করছি। প্রথমে ভাবছিলাম খেতে জানি কেমন হবে, তারপরে দেখি যে না ভালোই লাগছে। আর এদিকে এই যে ডিম ভুনা করছিলাম, ডিম ভুনা করার পর প্রায় অর্ধেকটা আমরা শুধুই খেয়ে নিছি। এরপর দুপুরবেলা গরমে শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল, যার কারণে একটু শুইছিলাম, এরপর ঘুমাই গেছি। তো আমাকে আর কেউ ডাকে।
নাই, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড তারা দুপুরে খাওয়া দাওয়া করে নিছে। আমি আবার বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরে খেতে বসছি। প্রথমে এখানে ডিম ভুনাটা দিয়ে খাইতেছিলাম, আর এই ডিম ভুনাটা অনেক বেশি মজা হয়েছে সেটা তো আগেই বললাম। এরপরে হচ্ছে এই যে বেগুন আলুর তরকারিটা নিছি, আর এই তরকারিটাও খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।